দীর্ঘ 20 মাস পর শক্তির মহড়া দেখালো বাম যুব সংগঠন ডিওয়াইএফআই মধুপুর এবং কমলাসাগর অঞ্চল কমিটি। শনিবার মধুপুর বাজারে শক্তির মহড়া দেখিয়ে যুব মিছিল সংঘটিত করা হয়। মুখ্য উদ্দেশ্য, রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার পর সরকারি শূন্যপদ খালি থাকার পরেও পূরণ করছে না। আউটসোর্সিং প্রথা অবিলম্বে বাতিল করতে হবে, সমস্ত নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। পাশাপাশি নেশা ও নেশা কারবারিদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি কেন তা জবাব দিতে হবে। এবং কমলাসাগর রাস্তার মাথা থেকে কসবা মন্দির পর্যন্ত রাস্তাটি বেহাল দশায় পরিণত হয়ে আছে, তা দ্রুত সংস্কার করতে হবে। এসব দাবি নিয়ে এক মিছিল সংঘটিত করা হয়। উপস্থিত ছিলেন বিশালগড় মহকুমা কমিটির ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশনের সম্পাদক হিরণ্ময় নারায়ণ দেবনাথ, সভাপতি প্রণয় সিনহা, মহকুমা কমিটির সদস্য রাজেশ দত্ত, আজমির হোসেন এবং উত্তম দত্ত, তাছাড়া গণ আন্দোলনের নেতৃত্বরা। ওই দিন মধুপুর স্কুল চৌমুহনী থেকে একটি মিছিল মধুপুর বাজার পরিক্রমা করে জাম চৌমুহনী ঘুরে বাজারে এসে মিলিত হয়ে পরে পথসভা করা হয়। ওই দিন নেতৃত্বরা ভাষণ রাখতে গিয়ে রাজ্য সরকারকে হুমকির সুরে বলেন, আমাদের যে দাবিগুলি রয়েছে যদি পুজোর পর পূরণ করা না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে। পাশাপাশি কমলাসাগর মূল সড়ক যদি সংস্কার না করা হয় তাহলে পুজোর পরেই মূল সড়কে অবরোধ করবে। ওই দিন দীর্ঘ 20 মাস পর শক্তির মহড়া দেখে বিরোধীরা নিজেদের মধ্যে ফিসফিস আলোচনা করতে দেখা যায়। যদিও 2023 বিধানসভা নির্বাচনের পর এই প্রথম মধুপুর বাজারে বাম যুব সংগঠনের মিছিল ও পথসভা অনুষ্ঠিত হলো।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বিশালগড় বিভাগীয় কমিটির অন্তর্গত মধুপুর অঞ্চল কমিটি এবং কমলাসাগর অঞ্চল কমিটির উদ্যোগে আজকে 4 দফাকে সামনে রেখে আমরা মধুপুর বাজারে একটি বিক্ষোভ মিছিল করেছি। মিছিল শেষে আমাদের এখন পথসভা হবে। আপনারা জানেন ইতিমধ্যে গোটা রাজ্যের বিভিন্ন মহকুমাতে আমাদের এই যুবকদের দাবি রাজপথ থেকে শুরু করে জেলা ম্যাজিস্ট্রেট পর্যন্ত এবং পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত আমরা এই দাবিগুলো উত্থাপিত করব। এই দাবিগুলো মূলত হচ্ছে সরকারি দপ্তরে শূন্যপদগুলো অতি দ্রুত নিয়োগ করা এবং ইতিমধ্যে অনুমোদিত যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি এগুলা সম্পন্ন করা। এবং আপনাদের জানা থাকা দরকার, এই রাজ্যে নেশা এবং নেশা কারবারিদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা এবং বেকারদের বিরুদ্ধে যে সর্বনাশা নীতি এই সরকার আসার পর 18 সালের পর থেকে নিয়েছে, আউটসোর্সিং প্রথা, এই বিধ্বংসী আউটসোর্সিং প্রথা অতি দ্রুত বন্ধ করা, এই 4 দফা দাবি। এবং তার সঙ্গে আমাদের স্থানীয় একটি দাবি হচ্ছে এই রাস্তাটা যারা আপনারা প্রতিদিন চলাফেরা করেন, আমাদের জাতীয় পর্যটন কেন্দ্র হিসাবে আখ্যায়িত আছে আমাদের এই রাস্তা মাথা থেকে কমলাসাগর মাতাবাড়ির রাস্তাটি, কিন্তু আমরা কি লক্ষ্য করলাম 18 সালের পর থেকে এই রাস্তার কোনো মেরামতি হচ্ছে না। আমরা বলছি অতি দ্রুত এই রাস্তাটি মেরামতি করার জন্য, আর নতুবা আগামী দিনে এই দাবিগুলো পূরণ না হলে আমরা আগেও বলেছি পুজোর পর আমরা কিন্তু রাস্তা অবরোধে যেতে বাধ্য হব এবং বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হব।